পর্বত ও ঝর্ণার তীর ঘেঁষা এক রাজ্য, নাম তার অচিনপুর। অচিনপুর রাজ্যের এক ছোট গ্রামে ভোম্বল ও টিংকু নামে দুই বন্ধু ছিল। তারা একসাথে গল্প করত, ঘুরে বেড়াত এবং একে অন্যকে খুব বিশ্বাস করত। একদিন ভোম্বল বাণিজ্যে যাবে বলে ঠিক করে। তাই সে তার মূল্যবান কিছু জিনিস একটি মাটির পাত্রের ভেতরে রেখে পাত্রটির মুখ বন্ধ করে তার বন্ধু টিংকুর কাছে নিয়ে যায়। ভোম্বল টিংকুকে বলে,
বন্ধু, আমি বাণিজ্য করতে যাচ্ছি। আমার কিছু মূল্যবান জিনিস এই হাঁড়িতে আছে, এটা তুমি যত্ন করে রেখে দাও। আমি বাণিজ্য করে ফিরে এটি নেব। আচ্ছা বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে বাণিজ্যে যাও। তুমি আমায় বাঁচালে টিঙ্কু, আমি এবার নিশ্চিন্তে বাণিজ্যে যেতে পারব। ঠিক আছে বন্ধু, ফিরে এসে দেখা হবে। মনে রেখো বন্ধু, এগুলো আমার জন্য খুব মূল্যবান।
এই বলে ভোম্বল বাণিজ্যর উদ্দেশ্য রওনা হল। কয়েকদিন পর সে গন্তব্যে পৌঁছে নিশ্চিন্ত মনে বাণিজ্য শুরু করল। এভাবে কয়েক মাস যাওয়ার পর টিংকুর মাথায় বদবুদ্ধি এলো। সে ভাবল,
ভোম্বল যে পাত্রটি রেখে গেছে সেটায় হয়তো অনেক টাকা পয়সা, সোনাদানা আছে। এগুলো যদি আমি নিয়ে নিই তাহলে আমি অনেক বড় লোক হয়ে যাব।
এরপর টিংকু ভোম্বলের রেখে যাওয়া পাত্রটি লুকিয়ে ফেলল। এদিকে ভোম্বল বাণিজ্য শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হল। সে বাড়ি ফিরে এলো।
এবছর বেশ ভালো বাণিজ্য হয়েছে। এখন যাই বন্ধুর কাছ থেকে আমার পাত্রটা নিয়ে আসি। টিঙ্কু, বাড়িতে আছো? বন্ধু, আমি বাণিজ্য শেষ করে চলে এসেছি, আমাকে এখন আমার পাত্রটি দাও। বন্ধু, আমি তো তোমাকে সেই পাত্রটি দিতে পারবো না। তুমি চলে যাওয়ার কিছুদিন পর তোমার ওই হাঁড়িটি ইঁদুরে খেয়ে ফেলেছে। আমি সেটি আর তোমাকে ফেরত দিতে পারবো না। কি বলছো বন্ধু, ওটাই আমার সারা জীবনের সঞ্চিত টাকা জমা ছিল। এখন আমার কি হবে? আমি আর কি করব ভোম্বল, ওটা তো ইঁদুরে খেয়ে ফেলেছে। তুমি বরঞ্চ বাড়ি ফিরে যাও।
ভোম্বল মন খারাপ করে বাড়ি ফিরে এলো। সে বাড়ি ফিরে এসে ভাবল, তার বন্ধু নিশ্চয় মিথ্যা কথা বলছে, তা না হলে মাটির পাত্র কি করে ইঁদুরে খেয়ে ফেলবে। তখন সে তার হারানো জিনিস ফিরে পাওয়ার জন্য রাজামশাইয়ের কাছে গেলেন। মহারাজকে তার সকল ঘটনা খুলে বললেন।
ঠিক আছে ভোম্বল, তুমি কোনো চিন্তা করো না, দেখছি কি করা যায়।
এরপর মহারাজ সেনাপতিকে নির্দেশ দিলেন টিঙ্কুর ছেলেকে ধরে নিয়ে আসতে। সেনাপতি টিঙ্কুর ছেলেকে ধরে নিয়ে এলো। এই সংবাদ পেয়ে টিঙ্কু ছুটতে ছুটতে মহারাজের কাছে এসে হাজির হল।
মহারাজ, আপনার সেনাপতি আমার ছেলেকে ধরে নিয়ে এসেছে। আমার ছেলেকে ফেরত দিন। ও আমার একমাত্র ছেলে মহারাজ।
হুম টিঙ্কু, কিন্তু তুমি তো আসতে একটু দেরি করে ফেলেছ। তোমার ছেলেকে রাজসভায় নিয়ে আসার সময় চিলে নিয়ে গেছে। এখন তো আমি তোমার ছেলেকে ফেরত দিতে পারবো না টিঙ্কু।
আমি বুঝতে পেরেছি মহারাজ। আমি এই যাব আর আসব। এই যে মহারাজ, এটা ভোম্বলের রেখে যাওয়া হাড়ি। আমি এটি লুকিয়ে রেখে ভোম্বলকে মিথ্যে বলেছিলাম। আপনি এটি ফেরত নিয়ে আমার ছেলেকে ফেরত দিন।
পাত্রটি তুমি ভোম্বলকে দিয়ে দাও। সেনাপতি টিঙ্কুর ছেলেকে ছেড়ে দাও আর টিঙ্কুকে গারদে পড়ো।
মহারাজ, আপনি টিঙ্কুকে ক্ষমা করে দিন। সে আমার বন্ধু। এমন ভুল সে আর কখনোই করবেন।
তুমি সত্যিই মহান ভোম্বল। ঠিক আছে, তোমার জন্য আমি ওকে এবারের মতো ক্ষমা করে দিলাম।
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।